নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকের বলবো, এখন দেবীপক্ষ চলছে, অলরেডি দেবী পুজো শুরু হয়ে গেছে। তো এই দেবীপক্ষে আমরা কিভাবে আমাদের দেহের মধ্যে সাধনা করব, তার মধ্যে দিয়ে আমাদের শিব ও দুর্গার লিঙ্গকে সাধনা করতে পারবো। তো তার আগে বলবো, প্রত্যেকে আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর আমি আমার গুরু মহারাজজি শ্রী সদ্গুরুদেব পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজ ভিডিও শুরু করছি। তো প্রথমেই বলবো, আমরা অনেকেই জানি না আমাদের মধ্যে দুটো শক্তি আছে, একটা হচ্ছে শিব শিব আর শক্তি, দুটো শক্তি আছে। তো প্রথমেই বলবো আত্মা। আত্মা কি? আত্মা হচ্ছে অবিনাশী, আত্মা শাশ্বত, আত্মা নিত্য। এই আত্মার কোনো রূপ নেই। আত্মা যখন দেহ ধারণ করে তখন আত্মা যখন স্ত্রীর মধ্যে দিয়ে প্রবেশ করে, স্ত্রী শরীর ধারণ করে, তখন নিজেকে আত্মা সেই শরীরে প্রবেশ করার পর স্ত্রী ভাবতে থাকে। আবার সেই আত্মা যখন পুরুষ শরীরে প্রবেশ করে তখন সেই শরীরে প্রবেশ করার পর নিজেকে পুরুষ ভাবতে আরম্ভ করে। তো তখনই কি হয়, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ দুটো লিঙ্গ দুভাবে হয়ে যায়। কিন্তু আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে এই পুংলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ দুটো ঊর্জাই আমাদের শরীরের মধ্যে আছে। কারণ কি, এটা না থাকলে আমাদের শরীর কখনো ব্যালেন্স হবে না। তো যারা সাধন ভজন করে, যারা সাধু মহাত্মা, তারা কিন্তু সবাই ব্রহ্মচারী হয়, তারা সবসময়ই ব্রহ্মচর্য পালন করে। তো কিভাবে তারা নিজেদের মধ্যে সন্তুষ্ট থাকে, তাদের মধ্যে কাম বাসনাও আসে না কিভাবে? এর কারণ হচ্ছে আমাদের মধ্যে দুটো ঊর্জাই থাকে, একটা হচ্ছে শিব এবং শক্তি, দুটো ঊর্জাই থাকে। তো এই দুটো ঊর্জা আমরা যখন ব্যালেন্স করতে পারবো তখন আমাদের মধ্যে শুধু এটা নয়, সমস্ত রকমের বিকারগুলো নষ্ট হয়ে যায়। তো কি হয়, যেমন আমরা যদি নারীর ভাষায় বলি তো ইড়া নারী আর পিঙ্গলা দুটো নারী আছে। তো ইড়া হচ্ছে, ইড়া মানে হচ্ছে আমাদের বাঁ দিকে যেটা চলে, তো এটাকে বলছে শক্তি, এটা হচ্ছে শক্তি। তো এই বাঁ দিকে যে নারীটা চলে এই নারীকে বলছে ইড়া। এটা হচ্ছে প্রেম, করুণা, দয়া এবং সহ্য শক্তি। তো এই গুণগুলো কার মধ্যে থাকে? একটা নারীর মধ্যে থাকে। আর আছে এদিকে আছে পিঙ্গলা, ডান দিকে আছে পিঙ্গলা। তো এই ডান দিকে পিঙ্গলাতে কোন গুণগুলো থাকে? শক্তি, সামর্থ্য, পাওয়ার, কাজ করার যে শক্তি, সেই সব কিছুই কিন্তু থাকে। যেমন এটা একটা প্রতিটা পুরুষের মধ্যে এই শক্তি বেশি থাকে। তো ফলে কি হয়, পুরুষরা নিজেদেরকে পুরুষ মনে করে আর স্ত্রী নিজেদেরকে স্ত্রী মনে করে। তো আমাদের মধ্যে তখন এই গুণগুলো বেশি হয়, যার যা গুণ বেশি হয়। কিন্তু আমরা যখন সাধনা করতে যাই তখন কি হয়, আমরা ধ্যান মেডিটেশন করতে থাকি, আমরা ইড়া এবং পিঙ্গলা দুটো নারীকে ব্যালেন্স করতে থাকি। তো যখনই আমরা ব্যালেন্স করতে থাকি তখন কি হয়, সুষুম্না নারী অ্যাক্টিভেট হয়। তো এই সুষুম্না নারী অ্যাক্টিভেট হলে তখন কিন্তু আমাদের মধ্যে কি হয়, দুটো শক্তি মিলিত হতে থাকে। এক হচ্ছে শিব ঊর্জা আর একটা হচ্ছে শক্তি ঊর্জা, মানে পুংলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ দুটোই কিন্তু আমাদের মধ্যে শরীরের মধ্যে মিলিত হতে থাকে। তো প্রবলেমটা আমরা এখানেই করি। আমরা কেন নিজেদের মধ্যে খুশি নই? আমরা কেন চাই, নারীরা কেন চাই পুরুষের সঙ্গ আর পুরুষরা কেন চাই নারীর সঙ্গ? এই একটাই কারণে, কারণ তাদের মধ্যে এই ঊর্জাগুলো ব্যালেন্স নেই। তো সেই জন্য তারা কি করে, একে অন্যকে ডিম্যান্ড করতে থাকে। কিন্তু যারা সাধন ভজন করছে তাদের মধ্যে কিন্তু এই দুটো ঊর্জা ব্যালেন্স থাকে, তখন কিন্তু তাদের শুধু এটা নয়, সমস্ত বিকার থেকে তারা বেরিয়ে যায়। লোভ, লালসা, অহংকার সবকিছু বিকার থেকে, কাম বাসনা সমস্ত কিছু বিকার থেকে তারা বেরিয়ে যায় এই একটার জন্যে। তাহলে আমাদের কি করা উচিত? ভেতরে দেখা উচিত, বাইরে কিছু নেই। আজ দেবী পক্ষ, দেবীকে সবাই বাইরেই পুজো করি আমরা, অঞ্জলি দিই, সবকিছু করি, কিন্তু আমরা কি জানি আমাদের ভিতরে আছে শিব এবং শক্তি, দুটো ঊর্জাই আছে। যেখানে বলা হয় যে, এটা যদি আর একটা ভাষায় বলা হয়, আমাদের এই ক্রাউন চক্র, এই ক্রাউন চক্রে আছে শিব ঊর্জা, এখানে স্বয়ং শিব ঊর্জা বলা হয়, মানে শিবের শক্তি এখানে আছে। আর আমাদের একদম স্পাইনাল কর্ডের নিচে যেখানে আমরা পটি করি, ঠিক ওই জায়গাটায় আছে মূলাধার চক্র। ওই মূলাধার চক্রে আছে দেবী শক্তি, মানে এখানে শিব আর নিচে শক্তি। ওই জন্য আমরা বলি, আবার বলতে পারি এটা পুরুষ আর নিচে হচ্ছে প্রকৃতি। এই দুটো শক্তি আমাদের মধ্যে আছে। এই পুরুষ আর প্রকৃতি যখন মিলন হয়ে যাবে তখন কি হয়? ত্রিবেণী সঙ্গম ঘটে। তো ত্রিবেণী সঙ্গম তো আমরা বাইরে জানি, কিন্তু ত্রিবেণী সঙ্গম ঠিক এখানে আছে, এই মস্তকে হয়, এইখানে সহস্রদল কমলে হয়। তো এটা যখন, তাহলে কিভাবে হবে? সেটা হচ্ছে সাধনার মাধ্যমে। আমরা যখন নিচ থেকে ঊর্জা, মানে মূলাধার চক্র দিয়ে যখন ঊর্জা বলতে শ্বাস, এখানে আমাদের শ্বাসকে বোঝানো হয়েছে, কারণ যখনই শ্বাস চলে যাবে তো আমাদের মৃত্যু, শ্বাস যাওয়া মানে মৃত্যু। তাই জন্য শ্বাসকে সব থেকে বেশি আত্মার সঙ্গে কানেকশন করা হয়েছে। তো আমাদের যখন আমরা যখন প্রকৃতি আর পুরুষকে এক করতে যাব, তখন কি হবে? আমাদের ঊর্জাকে নিচ থেকে ওপরে তুলতে হবে। সেটা কিসের মাধ্যমে তুলবে আমরা? শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। তো যখন আমরা ঊর্জাটা আনবো, ওই জন্য বলে ধ্যান এবং মেডিটেশন করা। কারণ আমাদের মধ্যে যদি আমরা দুটো ঊর্জাকে ব্যালেন্স না করি তাহলে কি সমস্যা হবে? পুরুষের মধ্যে না আসবে প্রেম, না আসবে করুণা, না আসবে দয়া। কারণ কি? এগুলো স্ত্রী শক্তি। আর যারা স্ত্রী তাদের মধ্যে শক্তি আসবে না, সামর্থ্য আসবে না, পাওয়ার আসবে না, কারণ এগুলো হচ্ছে পুরুষ শক্তি। তো এই শিব এবং শক্তি দুটোকে এক করতে হবে, তো যেটা সাধকরা করে থাকে, কিন্তু আমাদের এর ব্যাখ্যা অনেকে দেয় না। আমি আপনাদের কাছে এইভাবে ব্যাখ্যা দিলাম যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। আমরা বাইরে তো অনেক ঘুরেছি না, বাইরে এত অঞ্জলি দিয়েছি, এত কিছু করেছি, সব সময় করছি, বিভিন্ন পুজো করছি, কিন্তু আমরা আমাদের নিজেদের বিকারগুলো কি শান্ত করতে পেরেছি? আমরা আমাদের কামনা বাসনাকে শান্ত করতে পেরেছি? তার জন্য আমাদের ভেতরে সাধনাটা ভেতরে করতে হবে, বাইরে নয়। শিব শক্তি যত দেবী আছে, যত ভগবান আছে, কৃষ্ণ আছে, সমস্ত কিছু আমাদের ভেতরে আছে। সেটাও আমি আলাদা আলাদা ভিডিও অবশ্যই নিয়ে আসবো, কোন কোন পয়েন্টে কোন শক্তি আছে, কোন কোন পয়েন্টে শিব শক্তি, বিষ্ণু শক্তি আছে, দেবী শক্তি আছে। তো আজকের যে বিষয় শুধুমাত্র পুরুষ এবং প্রকৃতি বা শিব এবং শক্তি। তো এই দেবী শক্তির সময় যখন দেবী পুজো চলছে, তো এই সময় এটা আরো পাওয়ারফুল হয়, এটা আরো পাওয়ারফুল হয়। তো এই সময় আমাদের দুটো ঊর্জাকে ব্যালেন্স করা দরকার। তাহলে কি হবে, আমরা আমাদের নিজেদের মধ্যে তৃপ্তি পাবো, আমরা আমাদের নিজেদের সাধনা করতে পারবো। কারণ আমরা যদি সবসময় বাইরের দিকে চিন্তা করি হবে না, ভেতরে ঢুকতে হবে। সেই ভেতরে ঢোকার জন্যই উচিত শিব এবং শক্তি সাধনা, পুংলিঙ্গ এবং স্ত্রীলিঙ্গ দুটোকে এক করা। আমরা আমরা জন্ম থেকে কেন ভেবেছি, আমাদেরকে কেউ ভাবিয়েছে তুমি নারী, তুমি পুরুষ, তো আমরা নিজেদেরকে সেই সত্তাগুলো আমাদের নিজেদের মধ্যে বেশি ভেবেছি। এগুলো একটা মনের খেলা, আর কিছু নয়। মনকে যেটা বলা হয়েছে সেটা মন ধরেছে। মনকে যদি বলা হয় যে তুমি আত্মা, তুমি না পুরুষ না স্ত্রী, তো মন সেটাই ধরবে, ঠিক আছে? তো মনকে আমরা বন্ধনে ফেললে মন বন্ধনে জড়িয়ে যাবে। তো মনকে যদি আমরা মনে করি সে কোনো বন্ধনে জড়াবে না, তো সেই জন্য আমাদের শরীরের মধ্যে দুটো ঊর্জা আছে। তো সেই ঊর্জাকে ব্যালেন্স আমরা কিভাবে করবো? শ্বাসের মাধ্যমে। তো শ্বাসটাকে আমরা কিভাবে নেবো? যখন ধ্যান, এই যে দেবী পক্ষে চলছে, এই সময় আমরা যদি শিব এবং শক্তি দুজনকেই সাধনা করতে চাই, তাহলে বাইরের থেকে বেশি পাওয়ার ভেতরে করা। ঠিক আছে, বাইরে আমরা করলাম, অঞ্জলি দিলাম, পুজো করলাম, যেটুকু দরকার আমরা করলাম, কিন্তু এক ঘন্টা যদি আমরা দিনে টাইম দিই, দশ মিনিট পনেরো মিনিট, যারা না পারবে কুড়ি মিনিটও টাইম দিই, এর পাওয়ার বিশাল, এর পাওয়ার বিশাল। তাহলে আমরা এটা কিভাবে সাধনা করব? সেটা হচ্ছে একদম শ্বাসকে মূলাধার চক্র থেকে, মূলাধার চক্র থেকে একদম নিচ থেকে ওপরে তুলব। তো নিচ থেকে যখন ওপরে তুলবো, আমাদের দুটো ঊর্জা ব্যালেন্স হতে থাকবে, ইড়া এবং পিঙ্গলা। আর যখন ব্যালেন্স হবে তখন সুষুম্না নাড়ি অ্যাক্টিভেট হতে থাকবে। কিন্তু তার আগে আমি বলবো তিনটে প্রাণায়াম অবশ্যই করে নেবেন, কপালভাতি, ভস্ত্রিকা আর অনুলোম বিলোম। দু মিনিট করে হলেও করলে হবে। তাহলে কি হবে, এমনিতেই আমাদের ঊর্জাটা ব্যালেন্স হতে আরম্ভ করবে। তো যখনই ঊর্জা ব্যালেন্স হতে আরম্ভ করবে, এবারে আমরা একটা মন্ত্র বলবো, সেটা কি? ওম নমো শক্তি শিবায়। এই মন্ত্রটা আমরা জপ করব।
ভীষণ পাওয়ারফুল, ভীষণ পাওয়ারফুল। এটা শুধু আমি দেবীপক্ষের জন্য বলছি না, যারা অবশ্যই শিব এবং দুর্গাকে একসঙ্গে খুশি করতে চান তারা অবশ্যই এই মন্ত্রটা একদম নিচ থেকে ওপরে জপ করা উচিত। একদম ধ্যানের মুদ্রাতে বসবেন আপনারা, ধ্যানের মুদ্রাতে বসলেন আর কি বলবেন, একদম নিচ থেকে টানবেন, চোখ বন্ধ। আমরা কি ভাবছি, শক্তি আর শিব দুটোকে মিলিত করব। তাহলে কি বলবো, ওম নমো শক্তি শিবায়। শ্বাসটা টানছি, একদম মস্তকে চলে এলাম, আবার মস্তক থেকে নিচে নামবো, আবার ওম নমো শক্তি শিবায়। এটা একটা পাওয়ারফুল মন্ত্র। যখন আমরা এইভাবে, এটা মনে মনে, জোরে নয়, অবশ্যই মনে মনে মানসিকভাবে জপ করব। তো আমরা দেখব কিছু প্রাণায়াম করার পরে যখন আমরা এই জপে ঢুকবো এবং একদম মূলাধার চক্র থেকে, মানে স্পাইনাল কর্ডের একদম নিচে, নিচের যে অংশে যেখানে মূলাধার চক্র আছে, ওম নমো শক্তি শিবায়, শ্বাসটাকে ওপরে নিয়ে চলে এলাম, আবার নিচ থেকে আবার ওপর থেকে নিচে নিয়ে যাবো শ্বাসটা, ওম নমো শক্তি শিবায়, ওম নমো শক্তি শিবায়, ওম নমো শক্তি শিবায়। এটা একটা পাওয়ারফুল মন্ত্র, খুব পাওয়ারফুল, একসঙ্গে শিব এবং শক্তিকে জাগানো। কারণ দেবী পূজাতে আমরা দেখব এগুলো সব আমরা বাইরে করেছি, ঠিক তেমনই আমাদের ভেতরে আছে। দেবী পূজা কখনো হয় শিবকে ছাড়া? শিবকে করা হয় না, কিন্তু সমস্ত দেবী পুজোর প্যান্ডেলে বা যে কোনো বাড়িতে যখন পুজো হয় দেখা যাবে যে শিবের মানে পিকচার বা কোনো কিছু মূর্তি কিন্তু পিছনে দেওয়া আছে, দেবীর পিছনে। কারণ শিব আর শক্তিকে একসঙ্গেই পূজা করতে হয়, আর সেই পূজাটা কিন্তু বাইরে নয়, ভিতরে। তো ভেতরেই আমাদের পূজা করা উচিত, কিন্তু আমাদেরকে কেউ বলেনি, সেই জন্য আমরা জানি না। তো আমার সদ্গুরুদেব শ্রী পরমহংস দয়ালজি কেন যত মহাপুরুষ এইভাবেই জোর দিয়েছে ভেতরে সাধনা করতে, কারণ আমাদের ভেতরেই সবকিছু আছে, কিন্তু আমরা কি করি, আমরা সেগুলোকে সবকিছু বাইরে ভেবে নিয়েছি। এটাই এই জন্যই আমাদের সমস্যা, কারণ আমরা সবকিছু বাইরে ভেবে নিয়েছি, কিন্তু সবকিছু আমাদের ভিতরে আছে। তো তখন কি হবে, আমরা এত কিছু করছি কিন্তু আমরা কি পাচ্ছি? কিন্তু আমরা যদি ভেতরে দেখি নিজেদেরকে, তাহলে অনেক কিছুই পেয়ে যাব, সেই শক্তি পাবো, পাওয়ার পাবো, আমাদের জীবনে সফলতা আসবে। শুধু তাই নয়, আমরা যার জন্য পাগল হয়ে ঘুরি না চারদিকে, নারী আর পুরুষের যে সঙ্গম বা মিলন, সেই জিনিসগুলো আমাদের মধ্যে থেকে বেরিয়ে যাবে, বিকার বেরিয়ে যাবে।
আমাদের অহংকার ত্যাগ হবে। মোটামুটি পাঁচটা বিকার যেটা বলে, কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, সবকিছু আমাদের ত্যাগ হবে। তো যখন আমরা এগুলোকে ত্যাগ করতে পারবো তবেই না আমরা ভগবানকে পেতে পারবো। তো প্রতিটা জিনিসই আমাদের ভেতরে আছে, বাইরে কিচ্ছু নেই, বাইরে কিছুই নেই, তাই জন্য ভেতরে দেখা উচিত। তো এই দেবী পক্ষে আমি বলবো প্রত্যেকে যারা দেবী শক্তিকে পেতে চান, নিজের মধ্যে যারা দেবীকে ভালোবাসেন, শিব এবং দেবীকে, তারা অবশ্যই এইভাবে সাধনা করুন। অন্তত হলেও একদম না যারা পারছেন পনেরো থেকে কুড়ি মিনিট করুন। আর একদম নিচ থেকে ওপরে শ্বাসটাকে টানবেন, আবার আস্তে আস্তে শ্বাসটাকে ছাড়বেন, আর সেই শ্বাসের মধ্যে এই মন্ত্রটা জপ হবে, আপনার মনস্কামনাও পূর্ণ হবে। তার আগে অবশ্যই দেবীর কাছে প্রার্থনা করবেন, মা আমি এই জন্য করছি, বা আমার কোনো বিপদ আছে আমি সেই জন্য করছি, কোনো সমস্যা আছে, সেটা অবশ্যই বলুন শিব এবং দেবীর কাছে প্রার্থনা করুন। বলুন মা আপনি যদি ভালো চান অবশ্যই যেন আমার এটা পূর্ণ হয়। প্রার্থনা করে অবশ্যই এটা চ্যান্টিং করুন, সে যে যেভাবে পারবেন। আমি তো বলবো এক ঘন্টা করা ভালো, আর যারা না পারবেন অবশ্যই দশ মিনিট পনেরো মিনিট করে অভ্যাস করুন, সকাল সন্ধ্যাও করুন, ভীষণ পাওয়ারফুল। আর ঊর্জা কোনোটা আমাদের বাইরে নেই, সবকিছু ভিতরে আছে। তো অবশ্যই বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর কতদিন বাইরে দেখবেন, বাইরে দেখতে দেখতে একদিন আমরা মারাও যাব, কিন্তু এই দেহটা কেন দিয়েছে? দেহটা এই জন্যই দিয়েছে সাধন ভজন করার জন্য। ভগবান এই মানুষের জন্মটা আমাদের কেন দিয়েছে? সাধন ভজন করার জন্য। আর কবে করব? সময় চলে যাচ্ছে, শ্বাসও আমাদের শেষ হয়ে যাচ্ছে। কারণ আমাদের একটা শ্বাস লিমিটেড, যে এ হয়তো সত্তর বছর বাঁচবে, আশি বছর বাঁচবে, তো তত অবধি আমাদের একটা শ্বাস কাউন্ট আছে, কিন্তু আমরা সেই শ্বাসটাকে কি করছি? নষ্ট করে দিচ্ছি। কবে করব, কবে করব ভগবানের নাম? যে যাকে পছন্দ, সব একই, কেউ ভিন্ন নয়। যাকে দেবীকে পছন্দ দেবী, যিনি যাকে যার কৃষ্ণকে পছন্দ আপনারা অবশ্যই তারা কৃষ্ণকে সাধনা করতে পারেন। যাকে গুরুকে পছন্দ সে গুরু সাধনা করবে, কারণ গুরু ছাড়া তো কোনো সাধনাই হয় না, না দেবী সাধনা, না কৃষ্ণ সাধনা, না কোনো সাধনা। তো অবশ্যই আমি বলবো আপনারা ভেতরে দেখুন, আমাদের সমস্ত শক্তি আমাদের ভেতরে আছে। কিন্তু সবাই বলেছে বাইরেই পুজো করো, বাইরে অবধি এতদিন করে এসেছি, সেটাও ঠিক আছে, কিন্তু অবশ্যই এবারে ভেতরে আসুন। আমাদের ভেতরেও সমস্ত শক্তি আমাদের ভেতরে আছে। অবশ্যই পুরুষ হোক আর নারী, সেই শক্তিকে জাগিয়ে তোলা উচিত। তাহলে আমরা নিজেরাই নিজেদের মধ্যে সন্তুষ্ট থাকব, তৃপ্তি হবে আমাদের মধ্যে, আমাদের মধ্যে এই যে ডিম্যান্ড, ডিম্যান্ডগুলো নষ্ট হবে। তার জন্য অবশ্যই ভেতরে ঢোকা দরকার আর সাধনা করা দরকার। নমস্কার, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।